পৃথিবীটা আসলেই এক রহস্যের ভান্ডার। এখানে এমন সব আশ্চর্যজনক জিনিস আছে যেগুলো দেখে সাধারণ মানুষ থেকে শুরু করে বিজ্ঞানীরা সবাই অবাক হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা একে একে দেখব পৃথিবীর কয়েকটি আশ্চর্যজনক জিনিস। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে চ্যানেলে যারা নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। মিশরের পিরামিড। আমাদের বিশ্বে অনেকগুলো আশ্চর্যজনক জিনিসের মধ্যে মিশরের পিরামিড অন্যতম। এই পিরামিডগুলো তৈরি হয়েছিল প্রায় চার হাজার পাঁচশো বছর আগে। এগুলো মূলত তৈরি করেছিল প্রাচীন মিশরীয়রা। আর পিরামিড বানাতে ব্যবহার করা হয়েছিল বিশাল বিশাল পাথরের ব্লক। প্রতিটি ব্লকের গড় ওজন প্রায় দুই মেট্রিক টন। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো তখন কোনো ক্রেন, মেশিন কিংবা আধুনিক প্রযুক্তি ছিল না, তবুও তারা কিভাবে এত বড় আর নিখুঁত পিরামিড বানাতে পেরেছিল সেটা আজও রহস্য এবং বিজ্ঞানীদের কাছে অজানা এক বিষয়। ভারতের তাজমহল। পৃথিবীর কয়েকটি আশ্চর্যজনক স্থাপনার মধ্যে ভারতের তাজমহলও একটি। ভারতের তাজমহল এটা মূলত প্রেমের প্রতীক হিসাবে তৈরি করা হয়েছিল। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে এটি তৈরি করেছিলেন। এই স্থাপত্য বানাতে প্রায় বিশ বছর সময় লেগেছিল এবং অসংখ্য শ্রমিক কাজ করেছিলেন। সাদা মার্বেল দিয়ে তৈরি এই সৌধ দেখতে যেন পরীর প্রাসাদ। আশ্চর্যের ব্যাপার হলো এত বছর পরেও তাজমহলের কোনো সৌন্দর্য নষ্ট হয়নি, সেটা এখন এই বিশ বছর যাবৎ দাঁড়িয়ে আছে একই স্থানে। চীনের মহাপ্রাচীর। চীনের মহাপ্রাচীর হলো একটি আশ্চর্যজনক স্থাপনা। এটি পৃথিবীর দীর্ঘতম দেয়াল, যার দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার। ধারণা করা হয় কয়েক শতাব্দী ধরে এটি তৈরি হয়েছিল চীনকে আক্রমণকারীদের হাত থেকে রক্ষা করার জন্য। আশ্চর্যের বিষয় হলো এত বিশাল দেয়াল মানুষ কিভাবে পাহাড় পর্বত পেরিয়ে বানাতে সক্ষম হয়েছিল সেটা আজও অবিশ্বাস্য লাগে। আর এটা এখনো বিজ্ঞানীদের কাছে অমীমাংসিত একটা অংশ। Machu Picchu. এটি মূলত পেরুর আন্দিজ পর্বতের চূড়ায় অবস্থিত। এটি ইনকা সভ্যতার এক অমূল্য নিদর্শন। আশ্চর্যের ব্যাপার হলো এত উঁচু পাহাড়ে তারা কিভাবে পাথর টেনে নিয়ে গিয়েছিল আর এত সুন্দর শহর বানিয়েছিল, এটা আজও বিজ্ঞানীদের কাছে রহস্যময়। Aurora Borealis, আকাশে নাচতে থাকা রঙিন আলো, যাকে বলে Aurora Borealis. সূর্যের চার্জ কণা যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে ধাক্কা খায় তখন এই আলো সৃষ্টি হয়। সবুজ, লাল, বেগুনি নানা রঙের এই আলো রাতের আকাশে নাচতে থাকে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য মানুষকে অবাক করে দেয়। Amazon Rainforest. যদি পৃথিবীর আশ্চর্যজনক স্থান নিয়ে আলোচনা করা হয় তাহলে Amazon Rainforest সেখানে থাকবেই। একে পৃথিবীর ফুসফুসও বলা হয়, কারণ এখান থেকে পৃথিবীর প্রায় বিশ পার্সেন্ট অক্সিজেন তৈরি হয়। এখানে অসংখ্য প্রাণী, উদ্ভিদ আর পোকামাকড় বাস করে, যাদের অনেকগুলো এখনো বিজ্ঞানীদের কাছে অজানা হিসাবে রয়েছে। এত বিশাল জঙ্গল সত্যি পৃথিবীর এক আশ্চর্য।
সাহারা মরুভূমি। পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি হলো সাহারা মরুভূমি। এখানে বালির ঢিলা এত উঁচু যে পাহাড়ের মতো মনে হয়। দিনে ভয়ঙ্কর গরম আর রাতে প্রচণ্ড ঠান্ডা। এই বৈপরীত্য সাহারাকে করেছে রহস্যময়। Blue hole. Blue hole মূলত বেলিজে অবস্থিত। এটি সমুদ্রের মাঝে বিশাল এক গর্ত, যার গভীরতা প্রায় একশো পঁচিশ মিটার। ওপর থেকে দেখলে মনে হয় সমুদ্রের মধ্যে নীল রঙের একটি বিশাল চোখ তৈরি হয়েছে। ডুবুরিদের কাছে এটি পৃথিবীর অন্যতম আকর্ষণীয় জায়গা। Mount Everest. প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য Mount Everest. পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত Mount Everest. এর উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এত উঁচু পাহাড়ে ওঠা অত্যন্ত কঠিন আর বিপজ্জনক, তবুও প্রতি বছর অসংখ্য পর্বতারোহী এই চ্যালেঞ্জ নিতে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, বিশ্বের আশ্চর্যজনক কিছু স্থান ও স্থাপনা। আপনার কাছে কোন স্থান ও স্থাপনাটি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাবেন, আর ভবিষ্যতে আপনি কোন স্থানে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করবেন সেটাও কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর যে বন্ধু এখন এই বিষয়টি জানে না তাকে শেয়ার করে দিন যাতে সেও জানতে পারে। সত্য জানুন, সচেতন থাকুন। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।